আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. যারা এখনই ইজি বায়োলজি বইটি কিনে ফেলেছো তারা এখনই আমার সাথে পড়তে বসো, আর যারা এখনও কিনোনি তারা অবশ্যই কিনে ফেলো। এখন আমরা পড়বো রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এখানে হচ্ছে বলা হয়েছে যে এখানে দুটি দৃশ্যকল্প দেওয়া হয়েছে। প্রথম দৃশ্যকল্পে বলা হয়েছে যে বর্তমানে বাংলাদেশে শকুন একটি বিলুপ্তপ্রায় প্রাণী, প্রজাতির অস্তিত্ব রক্ষায় শকুন প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। আচ্ছা, দৃশ্যকল্প দুইয়ে বলা হয়েছে ব্যাঙের একটি প্রজাতি জ্যানোফাস ট্রপিক্যালিসের সম্পূর্ণ ক্রোমোজোম সেট বিশেষ প্রক্রিয়ায় দ্বিগুণ হয়ে জ্যানোফাস লেভিস নামক নতুন প্রজাতির উৎপত্তি ঘটেছে। আচ্ছা, তো এটা খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন যে প্রথমে বলেছি কি মিউটেশন কাকে বলে, বংশগতির ভৌত ভিত্তি ব্যাখ্যা করো। গতে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ের আলোকে সংগ্রামগুলোর বর্ণনা দাও এবং প্রজাতির উৎপত্তি ও টিকে থাকার ক্ষেত্রে দৃশ্যকল্প দুইয়ের প্রক্রিয়াটির গুরুত্ব বিশ্লেষণ করো। আচ্ছা, তো শুরু করা যাক, মিউটেশন কাকে বলে। বংশগতভাবে প্রাপ্ত জিনের বিভিন্নতার কারণে জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যদের মধ্যে বংশগত পার্থক্যের সৃষ্টি হয়। আবার পরে বংশগত প্রাপ্ত জিনের বিভিন্নতার কারণে, আচ্ছা, জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যদের মধ্যে বংশগত পার্থক্যের যে সৃষ্টি হয় এ পার্থক্যকে মিউটেশন বা প্রকরণ বলা হয়। তার মানে সহজ ভাষায় মিউটেশন মানে পরিবর্তন, কারণ পরিবার প্রতিটা সদস্যদের ব্যবহারের মধ্যে কিন্তু একটা পরিবর্তন থাকে, চেঞ্জ থাকে, কারোর সাথে কার হুবহু মিলে যায় না। যদি যমজ সন্তানও হয় তাদের বৈশিষ্ট্যের মধ্যে কিছুটা পার্থক্য থাকে। তো যেটাকে আমরা বলতেছি বায়োলজির ভাষায় সেটা হচ্ছে মিউটেশন বা প্রকরণ। আচ্ছা, বংশগতির ভৌত ভিত্তি কি? আমরা জানি বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমে অসংখ্য অতি ক্ষুদ্র জিন থাকে যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, তারপর ক্রোমোজোমে এসব বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন কিন্তু এই পিতা মাতা থেকে আসে। আমাদের পিতা মাতা থেকে আমরা জানি যে ক্রোমোজোম হচ্ছে বংশগতির ভৌত ভিত্তি এবং ও হচ্ছে একটা মিডিয়াম বা বাহক। তারপর মানুষের চোখের রং, তারপর হচ্ছে চুলের প্রকৃতি, চামড়ার গঠন ইত্যাদি বৈশিষ্ট্য ক্রোমোজোম কর্তৃক বাহিত হয়ে বংশগতির ধারাকে অক্ষুণ্ণ রাখে। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বা ফিজিক্যাল বেসিস বলা হয়। দৃশ্যকল্পে দুই একই কি বলা হয়েছিল যে একটা শকুন ও হচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এখন সে তার অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করে যাচ্ছে। যে বর্তমানে বাংলাদেশে একটি শকুন একটি প্রায় বিলুপ্ত প্রায় প্রাণী এবং প্রজাতির অস্তিত্ব রক্ষায় শকুনটি প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। তো এই দৃশ্যকল্প দুইয়ের আলোকে এই সংগ্রামগুলোর বর্ণনা তোমাকে দিতে বলছে। আচ্ছা, তো এই সংগ্রামগুলো কি কি হতে পারে? আমরা জানি অস্তিত্ব অস্তিত্ব রক্ষায় যে সংগ্রামগুলো আছে সেটা হলো একটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম, তারপর হচ্ছে অন্তঃপ্রজাতিক সংগ্রাম। হ্যাঁ, যে উদ্দীপকে উল্লিখিত দৃশ্যগুলো এর আলোকে সংগ্রামগুলো নিচে বর্ণনা দেওয়া হলো। আচ্ছা, জীব জ্যামিতিক ও গাণিতিক হারে সংখ্যা বৃদ্ধি ঘটায় এবং খাদ্য বাসস্থান সীমিত থাকায় জীবকে বেঁচে থাকার জন্য কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়। আচ্ছা, জ্যামিতিক হারের কথাটার মানে হচ্ছে যদি কোনো একটা বনের মধ্যে বা জঙ্গলের মধ্যে ধরে নেওয়া হচ্ছে হরিণের সংখ্যা বেড়ে গেল, এখন এই হরিণকে খাদ্য হিসেবে খায় হচ্ছে বাঘ, তো বাঘ হরিণ শিকার করে, শিকার করে খায় হরিণকে। তো একটা সময় কি হবে, বাঘ যখন শিকার করবে তখন হচ্ছে বাঘের সংখ্যা, তখন ওরা হচ্ছে পুষ্টি পাবে, দেন হচ্ছে ওদের রিপ্রোডাকশন হবে, বাঘের সংখ্যা বেড়ে যাবে। তখন অনেক বেশি বাঘ যদি হরিণকে, সব হরিণকে খেয়ে ফেলে, তো একটা সময় কিন্তু ওদেরও খাবার থাকবে না, হ্যাঁ হরিণ থাকবে না, তখন হরিণের সংখ্যা কমে যাবে। এখন হরিণের সংখ্যা কমে গেলে কিন্তু বাঘের সংখ্যাও কিছুটা কমে যাবে, কারণ ও খাবার পাবে না। তো এটা একটা হচ্ছে ব্যালেন্স থাকে প্রাকৃতিকভাবে। তো কি বলছে যে জীব জীব জ্যামিতিক ও গাণিতিক হারে সংখ্যা বৃদ্ধি ঘটায়, খাদ্য ও বাসস্থান সীমিত থাকায় জীবকে বেঁচে থাকার জন্য কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়। ডারউইন এ ধরনের সংগ্রামকে অস্তিত্বের জন্য সংগ্রাম বলেছেন, মানে অস্তিত্বের বেঁচে থাকার জন্য সংগ্রাম বলে অভিহিত করেন। ডারউইন লক্ষ্য করেন যে জীবনের তিনটি পর্যায়ে এই সংগ্রাম করতে হয়। আচ্ছা, কি কি পর্যায়ে সংগ্রাম করতে হয়? একটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম করতে হয়, অন্তঃপ্রজাতিক সংগ্রাম আর পরিবেশের সঙ্গে সংগ্রাম। আন্ত মানে হচ্ছে তার নিজস্ব গোত্রের বাইরে বা স্পিসিসের বাইরে সংগ্রাম করতে হয়, আবার নিজের নিজের প্রজাতির ভেতরে সংগ্রাম করতে হয়, আবার পরিবেশের সাথে সংগ্রাম করতে হয়। আচ্ছা, বলছে যে উদাহরণস্বরূপ বলা যায় যে ব্যাঙ কীটপতঙ্গ খায় এবং অন্যদিকে সাপ ব্যাঙদের খায়, আবার ময়ূর সাপ এবং ব্যাঙ দুটোকেই খায়। এভাবে নিতান্ত জৈবিক কারণে বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্য এবং খাদকের সম্পর্ক একটি নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে ওঠে। আচ্ছা, তাহলে আন্তঃপ্রজাতিক জিনিসটা হয় কার মধ্যে? দুইটা আলাদা স্পিসিসের মধ্যে হয়। আর অন্ত হবে কি, একই প্রজাতির বিভিন্ন সদস্য, একই প্রজাতির বিভিন্ন সদস্য তারা লড়াই করে কে তাদের খাবারটা আগে পাবে। যেমন হচ্ছে একই প্রজাতির বিভিন্ন সদস্যদের খাদ্য এবং বাসস্থান একই রকম হওয়ায় এদের সদস্য সংখ্যা যদি বৃদ্ধি পায় তখন তারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে। যেমন আমাদের দেশে অনেক বেশি প্রতিযোগিতা, কারণ মানুষ অনেক বেশি, হ্যাঁ, যে কোনো কিছুতেই অনেক বেশি প্রতিযোগিতা। উদাহরণ হিসেবে বলা যায় যে একটি একটি দ্বীপের মধ্যে তৃণভোজী প্রাণীর সংখ্যা যদি বেড়ে যায়। তৃণভোজী মানে কি? যারা ঘাস খায় বা উদ্ভিদ জাতীয় খাবার খায়। খাদ্য বাসস্থান সীমিত থাকায় তারা নিজেরাই নিজেদের মধ্যে সংগ্রাম শুরু করে এবং সবল প্রাণীগুলা দুর্বল প্রাণীদের প্রতিহত করে গ্রাসাচ্ছাদন করে থাকে। ফলে দুর্বল প্রাণীগুলো কিছুদিনের মধ্যেই অনাহারে মারা পড়ে। তার মানে হচ্ছে যারা হচ্ছে তুলনামূলকভাবে একটু স্ট্রং থাকে তারা কি করে, যারা দুর্বল থাকে তাদেরকে তাদের সাথে লড়াই করে ওরা ওদের যে প্রয়োজনটা সেটা মিটিয়ে ফেলে। ফলে কি হয়, যারা সবল তারাই হচ্ছে টিকে থাকে, আর যারা দুর্বল তারা হচ্ছে তোমার কিছুদিনের মধ্যে তারা মারা যায়। যেমন হচ্ছে পরিবেশের জন্য সংগ্রাম। পরিবেশের সঙ্গে সংগ্রাম কি? কারণ আমাদের আমরা জানি যে কিছুদিন পর পরই হচ্ছে কি কয়েকটা প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, যেমন বন্যা, খরা, ঝড়ঝঞ্ঝা, বালিঝড়। বালিঝড় হয় কোথায়? মরুভূমিতে হয়। তারপর হচ্ছে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এ ধরনের প্রতিকূল পরিবেশ জীবের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে এবং সুতরাং জীবকে তার অস্তিত্ব বজায় রাখার জন্য প্রতিনিয়ত এসব প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে হয়। প্রতিকূল পরিবেশ মানে হচ্ছে তুমি যেটাতে কমফোর্টেবল তার বিপরীতটা, হুম যেটা কমফোর্টেবল সেটা হবে অনু অনুকূল, মানে সেটা তোমার সাথে আছে, তোমার বিপরীতে থাকলে সেটা হবে প্রতিকূল। যে প্রাণীগুলো এই পরিবেশে টিকে থাকতে পারে তারা বেঁচে থাকে, অন্যরা বিলুপ্ত হয়ে যেতে পারে। যেমন হচ্ছে উত্তর এবং মধ্য আমেরিকার কোয়েল পাখির প্রচণ্ড ঠান্ডা এবং তুষারপাতের ফলে বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, তার মানে হচ্ছে শকুন যে সংগ্রাম করছে, এই ও সংগ্রামের উপর বেসিস করে আসলে তিন ধরনের সংগ্রাম দেখলাম আমরা। একটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম, তারপর অন্তঃপ্রজাতিক সংগ্রাম, এছাড়া পরিবেশের সঙ্গে টিকে থাকার সংগ্রাম। তার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। বলেছে যে প্রজাতির উৎপত্তি ও টিকে থাকার ক্ষেত্রে দৃশ্যকল্প দুইয়ের প্রক্রিয়াটি বিশ্লেষণ করো। আচ্ছা, প্রজাতির উৎপত্তি ও টিকে থাকার ক্ষেত্রে দৃশ্যকল্প দুইয়ের প্রক্রিয়া। আচ্ছা, দৃশ্যকল্প দুই কি বলেছে যে ব্যাঙের একটি প্রজাতি জ্যানোফাস ট্রপিক্যালিসের সম্পূর্ণ ক্রোমোজোম সেট প্রক্রিয়ায় দ্বিগুণ হয়ে জ্যানোফাস লেভিস নামক নতুন প্রজাতির উৎপত্তি ঘটে। তার মানে ও একটা ছিল, পরে পরে হচ্ছে ওর ক্রোমোজোম সেটের প্রক্রিয়া যখন দ্বিগুণ হয়ে যায় তখন সে আর ট্রপিক্যালিস না, এখন তখন ল্যাভিস হয়ে গেছে। এখন কি বলছে যে এই যে প্রজাতির উৎপত্তি এবং টিকে থাকার ক্ষেত্রে দৃশ্যকল্প দুই এর প্রক্রিয়াটা আসলে কেমন এবং এটা আসলে কতটুকু গুরুত্ব রাখে সেটাই তোমাকে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, তাহলে কি বলা যায়, উদ্দীপকে উল্লিখিত দৃশ্যকল্প দুইয়ের আলোকে প্রজাতির উৎপত্তি ও টিকে থাকার যে প্রক্রিয়াটি সেটা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া। আচ্ছা, আমরা জানি মিয়োসিস কোষ বিভাজনে কি হয়, যে প্রজাতির ক্রোমোজোমের যে একটা লেভেলটা সেটা কিন্তু সঠিক থাকে। যেমন হচ্ছে এটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় না। আমরা জানি মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়, কারণ হচ্ছে যে জাইগোটে মা বাবা থেকে যখন হচ্ছে তোমার জাইগোটটা তৈরি হয় দুজনে এন এন মিলে আবার সেই টু এনই তৈরি করে। যদি এরকম হতো যে বাবার টু এন মার টু এন দুজন মিলে জাইগোট তৈরি হচ্ছে, তখন কিন্তু ফোর এন হয়ে দ্বিগুণ হয়ে যেত, যেটাই আসলে এই জ্যানোফাস ল্যাভিসের ক্ষেত্রে হয়েছে। দেখো উদ্দীপকে উল্লিখিত দৃশ্যকল্প দুই যেটা, সেটা আসলে কি প্রজাতি উৎপত্তি এবং টিকে থাকার ক্ষেত্রে যে প্রক্রিয়াটির কথা বলা হয়েছে তা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া। প্রাণী জগতে মাঝে মাঝে হঠাৎ করে ক্রোমোজোমের সংখ্যা বেড়ে গিয়ে নতুন প্রজাতি উদ্ভব ঘটতে পারে। যেমন ব্যাঙের একটি প্রজাতি জ্যানোফাস ট্রপিক্যালিসের সম্পূর্ণ ক্রোমোজোম সেট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন দ্বিগুণ হয়ে যাওয়ার ফলে জ্যানোফাস ল্যাভিস প্রজাতির উদ্ভূতি ঘটেছে। ক্রোমোজোম বা জেনেটিক বস্তুর সমতা রক্ষা করা ছাড়াও জিনগত বৈচিত্র্য বজায় রাখা মিয়োসিসের একই রকম গুরুত্বপূর্ণ একটি অবদান। যৌন জনন করে এমন সকল জীবে মিয়োসিস বিভাজনের মাধ্যমে জিনের পুনর্বিন্যাস হয়ে জিনগত বৈচিত্র্য সৃষ্টি হয়ে থাকে এবং কোন প্রজাতি টিকে থাকা বা না টিকে থাকা মূলত নির্ভর করে এই তার সদস্য জীবদের মধ্যে কতটা বৈচিত্র্য আছে তার উপর। তার মানে হচ্ছে যাদের মধ্যে যত বেশি বৈচিত্র্যতা থাকে তারাই বেশি টিকে থাকে, মানে যারা যত অভিযোজন ক্ষমতা সম্পন্ন। আমরা জানি যে পরিবেশ প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং সেই সব প্রজাতিই টিকে থাকে যারা অন্তত কিছু সদস্যদের মধ্যে সেই পরিবর্তন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো বৈশিষ্ট্য রয়েছে। যদি যেমন হচ্ছে এটা কিন্তু মানুষের মধ্যে থাকে, যখন যে পরিবেশে থাকে তখনই সে সেখানে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে, হয়তো কিছুটা সময় লাগে বা চেষ্টা করে। কিন্তু অন্যান্য প্রাণী যদি আমি বলি মেরু অঞ্চলের একটা যারা বরফ অঞ্চলে যে সকল ভাল্লুক থাকে ওদেরকে যদি আমি জঙ্গলে নিয়ে আসি ওরা কিন্তু বেঁচে থাকতে পারবে না, ঠিক আছে? তো এখন আমি কি করব যে যদি কোনো প্রজাতির জীবদের মধ্যে বৈশিষ্ট্য কম থাকে, হ্যাঁ, তাহলে নতুন পরিবেশে খাপ খাওয়ানোর মতো বৈশিষ্ট্য কারোর মধ্যে থাকার সম্ভাবনাও কম হবে, কারণ তার মধ্যে ভ্যারাইটিটা কম। ফলে হয়তো পুরো প্রজাতিটা একসময় বিলুপ্ত হয়ে যাবে। আর যদি কোনো প্রজাতির জীবদের মধ্যে বৈচিত্র্যতা বেশি থাকে তাহলে নতুন কোনো পরিবেশে খাপ খাওয়ানোর মতো বৈশিষ্ট্য কারো না কারোর মধ্যে অবশ্যই থাকবে। তখন যদি বড় কোনো বিপদও আসে তবুও তারা অন্তত কিছু সদস্য বেঁচে থাকবে। তাই মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জিনগত বৈচিত্র্য সৃষ্টি করে প্রজাতি টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেয়। জীবে টিকে থাকার ক্ষেত্রে বিশেষ সুবিধা দেয় বলে মিয়োসিস বিভাজন বিবর্তিত হয়ে জীবজগতে নিজের স্থান করে নিয়েছে। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি সমাধান হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা চাইলে এটা মার্ক করে রাখতে পারো তোমার বইয়ের মধ্যে। ইজি বায়োলজি যে বইটি কিনেছো যারা, ওইখানে তোমরা মার্ক করে রাখবা যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ অন্যান্য যে সৃজনশীলগুলো পড়ানো হয়েছে এটা একটু একটু অন্যরকম। হুম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদের কিউআর কোডটি স্ক্যান করবে এবং অবশ্যই পাশে থাকবে। যারা এখনও বইটি কিনোনি অবশ্যই কিনে ফেলবে। আসসালামু আলাইকুম।